পৌঁছে গেছি আমরা। চিনি আজকে বুবুনের কোলে। কে কি কি অবস্থা উঠেছে আজকে, আর এই গন্ধ। আজকে আমাদের dinner paneer kebab, paneer. Hello hello, welcome back, happy Sunday. কেমন আছো তোমরা সবাই? আজকে ওয়েদারটা যে কি ভালো, কাল থেকেই ভালো ওয়েদার হয়ে গেছে। আর আজকে আমরা বেরিয়ে যাচ্ছি হাইক করতে। আমরা প্রতি বছর একটা জায়গায়, মানে প্রতি বছর একবার হলেও হাইকটা করি, সেটা হচ্ছে নিউ জার্সির one of the hardest mountain climb, সেটা হচ্ছে মাউন্ট তামানি। তো সেখানেই আজকে যাওয়ার প্ল্যান হয়েছে। আর সকাল সকাল আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। এখন 9:30 বাজে। আর একটু খাবার দাবার প্যাক করছিলাম, লাইক পাউরুটি, জেলি, চিনির জন্য চিজ, পাউরুটি, ডিম সেদ্ধ, একটুখানি কমলা লেবু, এইসব নিয়ে যাচ্ছি, যাতে হাইক করতে করতে একটু যদি খিদে পায় তো লাইট খাবার খাওয়া যাবে। বা ওপরে ওঠেও খুব সুন্দর ভিউ। যারা আমার ভিডিও দেখছো অনেক দিন ধরে তারা জানো যে এত সুন্দর ভিউ মাউন্ট তামানির, আমার তো ভীষণ ভালো লাগে। প্রতি বছর যেতেও কোনো কষ্ট হয় না, বারবার যেতে ইচ্ছে করে। তো চলো, রান্নাঘরের অবস্থা দেখতে পাচ্ছ পেছনটা, এটা না হয় নাই দেখালাম, পরে দেখাবো, কারণ কালকে বাড়িতে ছিলাম না, তোমরা দেখেছো কালকে ইনভিটেশন ছিল, দুপুরবেলায় গেছি, রাত্রেবেলায় ফিরেছি। এইসব ক্লিন করতে হবে এসে, জাস্ট মাথার মধ্যে ভাবছি এখন, জাস্ট আপাতত আউট করে রাখি এইসব জিনিস, এনজয় করি হাইকটা। তো আমাদের দুটো ব্যাগ নিয়ে নিয়েছি যেটাতে জল ভরা যায়, তো এরকম একটা থাকে, কি বলে ওটাকে, স্ট্র টাইপের, যেটাকে মানে শাক করে করে খাওয়া যায় আর কি জলটা। তো ওরকম দুটো ব্যাগ, ওটার মধ্যে ডিম সেদ্ধ নিয়েছি, পাউরুটিগুলো স্ট্যাক করে রেখেছি, পাউরুটি নিয়ে নিয়েছি, সমস্ত কিছু নিয়ে আমরা মোটামুটি রেডি, এবারে বেরোবো। তো চলো দিনটাকে শুরু করা যাক। আজকে ভীষণ সুন্দর ওয়েদার, রোদটাও খুব ভালো আছে, আর সেই জন্য ভাবছি জলটা তো লাগবেই। তো চলো দিনটাকে শুরু করা যাক অ্যান্ড স্টে টিউন। এই যে পাউরুটি স্ট্যাক করে নিয়েছি, চিনির জন্য একটা চিজ, ও চিজ ছাড়া এগুলো খাবে কিনা জানি না, মিষ্টি খুব একটা পছন্দ করে না। আর আমরা ফ্রুট জ্যাম দিয়ে, ফ্রুটস আছে এটার মধ্যে, আমার খুব ভালো লাগে এই জ্যামটা, অনেকদিন মানে খাওয়াই হয় না, এটা হয়তো মাসে একবার খাই এরকম হয়। তো আজকে নিয়ে যাই এটা, যদি খিদে টিদে পাই এটাই খাওয়া হবে। অলমোস্ট আমরা পৌঁছে গেছি। এই পাহাড়টা আমরা দেখতে পাবো, আর এর অপোজিটে যে পাহাড়টা আছে সেই পাহাড়টা আমরা হাইক করে উঠবো।
On.
পৌঁছে গেছি আমরা, 1 ঘন্টা লাগলো আসতে, আর খিদে পেয়ে গেছে, 12টা বেজে গেছে, 12টা বাজেনি, 11টা বাজছে, রাইট? 11টা 15 বাজে। জেলি ব্রেড খেয়ে আবার রওনা দেবো। চলো স্টার্ট করলাম আজকে। চলো আর চিনিকে দেখাই, চিনি আজকে বুবুনের কোলে।
Sure.
হ্যাঁ বাবা,
Mama, let's go.
মামা দাঁড়া একটা ছবি তুলে দি, দাঁড়াও দাঁড়াও, দেখি চিনি তাকাও, চলো।
আমাদের হাইকটা কিরকম দেখাই, তুমি চলো চলো চলো। তোমার টুপি কই চিনি? মানে প্রথম থেকেই কিন্তু বেশ ইনক্লাইন্ড হাইক এটা আমাদের। হ্যাঁ, চিনিকে নিয়ে আমরা আগেও এসেছি, কিন্তু সেটা ছোট অবস্থায়, আর একটু ছোট ছিল। কি গল্প হচ্ছে দুজনে? হ্যাঁ, এই
গল্প করছি,
প্রথম একটা ছোট্ট ভিউ পয়েন্ট আছে, সেখানে এসে পৌঁছেছি আমরা। এই তোমার ইয়ে পড়ে গেছে,
বললাম না ওটা পড়ে যাবে।
এটা কি করব?
না পড়ে নি,
আচ্ছা আচ্ছা, তার আর চিনিটা কি চিনি পড়বে? পড়ো বাবা। ওলে বাবা লে, উল্টো দিকে পড়ে, স্টাইলই আলাদা।
উল্টো দিকে পড়ে।
আসল চ্যালেঞ্জিং পার্টটা, চলো চলো হলো। ওরে বাবা রে, এটা সব থেকে উঁচুটা, পাথুরে পাথুরে।
Had bridges over chasms that went down to the ocean.
ওরে বাবা রে, চেপে চেপে। অল গুড চিনি ঘুমিয়ে গেল নাকি? পৌঁছে গেছি আমরা, তাই না? চিনিকে দেখো। আর কটা বাজে?
পৌঁছে গেছো?
1 ঘন্টার মধ্যে পৌঁছতে পারলাম, উঠতে পারলাম।
মনে হয় 1 ঘন্টার মধ্যে হয়ে গেছে।
ওইদিকে দেখাও।
হা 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 হা।
মামা কেমন লাগছে গো? কেমন লাগছে? মামাকে দেখি জিজ্ঞেস করি, কেমন লাগছে গো? ভালো লাগছে? হ্যাঁ, তুমি স্লাইড করতে পারছো নাকি? তুমি এখানে স্লাইড করতে পারছো? ও তাই ভালো লাগছে বুঝি। চলো এবারে আমরা ডিম সেদ্ধ, গ্রেপ সব এনেছি, খাই। দাও আমাকে, দাও ফোনটা, তোমাকে দেখাই। এই যে আরেকজন, আর এইখানে আমাদের ভিউ। মামা ওখানটা দাঁড়া, একটা ছবি টবি তুলে দি। কি গো, এ কি কি অবস্থা? তোমার ভালো লাগছে চিনি? এখানে ভালো লাগছে? হ্যাঁ, এখানেও ভালো লাগছে না? তোমাকে নিউ ইয়র্কের স্কাইলাইনও ভালো লাগছে না, মাউন্টেন টপও ভালো লাগছে না। কি হাওয়া দিচ্ছে বলো, পুরো মেঘ করে আছে। আমরা তো ভাবছি বৃষ্টি পড়লে তো গেল, এক্সট্রা জামা কাপড়ও আনিনি।
বহুদিন পর আবার মাউন্ট তামানি হাইক করলাম। বছরে একবার একবার করে তো করা হয়। আবার এই বছরের কোটা শেষ, তাই তো? না, শেষ নয়, মানে হয়ে গেছে, এক ওয়ান টাইম ডান। আমাদের এক বছরের প্রতি বছর একবার করে আমরা এই মাউন্ট তামানি হাইকটা করি। আমার হাতটা ধরো বুবুন, পড়ে যাবো। চিনিকে নিয়ে আবার আমরা করলাম, চিনিকে নিয়ে দ্বিতীয়বার, আমাদের ফোর্থ বা ফিফথ কিছু একটা হবে, তাই না বাবা?
চিনিকে নিয়ে ফোর না, চিনিকে নিয়ে এটা সেকেন্ড।
চিনিকে নিয়ে সেকেন্ড বললাম, দ্বিতীয়বার। আর আমাদের ও thank you so
Doggy, yes doggy. আমার দিকে তাকাও, ডগি খাচ্ছে। তুমি কি করছো?
বেশ অনেকক্ষণ হলো আমরা নিচে নামতে শুরু করেছি। এখন বাজে কটা বাবু? আরেকটা দুটো এখানেও দেখতে পাবে, দেখো না,
দুটো বাজতে গেল, 2:10,
2:10, এক ঘন্টা হলো।
1 ঘন্টা 10 মিনিট।
1টা 6 নাগাদ, হ্যাঁ এক ঘন্টা, 1টা 6 নাগাদ ওপর থেকে নামতে শুরু করেছি আমরা। আর একটুক্ষণ লাইক 10-15 মিনিটস, তারপরেই পৌঁছে যাবো। এখানে একটা ওয়াটারফলস থাকে, ভালো লাগে। দাঁড়াবে না চলে যাবে?
চলো।
চলো। এখানে কতবার এমন হয়েছে, আওয়াজ শোনা যাচ্ছে না বোধহয় কাছাকাছি দিয়ে ওয়াটারফলস। বলছি এখানে অনেকবার হয়েছে যে আমরা এখানে নেমেছি জলে। এখন মনে হচ্ছে একটুখানি গাছের ডাল টাল পড়ে না অন্যরকম হয়ে গেছে, নামার পথগুলো আরেকটু মানে সেরকম নেই। নেমে এখানে মানে স্নান করেছি তারপরে গেছি, এরকম হয়েছে। চলো আজকে আর চিনিকে নিয়ে সব স্নান করা যাবে না, বাড়ি। বাজে 3:40 আর এতক্ষণে বাড়ি ফিরলাম। একদম বাড়ি ঢুকেই ভাবলাম ভিডিওটা করি। ক্লান্ত হয়ে গেছে, পাগুলো হালকা হালকা ব্যথা করছে, এবার খাবো। তো চিকেন ম্যারিনেট করে রাখা ছিল, তো চিকেনটাকে ওভেনে বেক করে আমরা খাবো। আপাতত ফ্রেশ হই, প্রিহিট করতে দিই ওভেনটাকে ততক্ষণে। চলো দেখা হচ্ছে একটু পরে। বাড়ি ফিরে এখন বাজে 5:42।
হুম
5:42 কে বলে, যাই হোক আমাদের ডিনার রেডি।
হুম
আমরা দাঁড়াও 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 দেখাই ভালো করে। দুজনে দুটো করে চিকেন টেংরি, এগুলো ম্যারিনেট করাই ছিল আমাদের আজকে আমাদের মেনুতে এটাই। আর বুবুন একটু স্যালাড কেটেছে, তাই তো? আচ্ছা নুন লাগবে তাহলে ওপর থেকে চাট মশলা দিয়ে দাও।
হুম।
ওকে, লেবু, একটু লেবু লাগবে, একটু লেবু চাট মশলা দিয়ে ভালো লাগবে খেতে।
একটাই দিচ্ছি না, চিনি খাবে তো।
হ্যাঁ ঠিক আছে। Hello hello, welcome back, happy Monday. কি খবর সবার, কেমন আছো? হাওয়া দিচ্ছে খুব সুন্দর, বাইরে বেরিয়ে এলাম, 5টা 20-র মতো বাজছে। আমি একটুখানি রান্না টান্না এগিয়ে রাখলাম, তো সেজন্য ভিডিও অন করিনি খুব একটা জলদি। আজকে রান্না বান্না করছি ফাইনালি, কারণ শনি রবিবার তো তোমরা দেখেছো একদিন হাইক করেছি আর একদিন বাইরে মানে একজনের বাড়িতে ইনভিটেশন ছিল, সেখানেই সমস্ত কিছু হয়েছে। কালকে হাইক করে সেরকম কিছু ফিল হয়নি। যখন ঘুমিয়েছি মাঝরাত্রেবেলায় গা হাত পায়ে বিশাল যন্ত্রণা, সে যন্ত্রণায় ঘুম ভেঙে যাচ্ছে এরকম অবস্থা। তো আজকে ভেবেছিলাম যে সব মাসে একটা দিন আমি 24 আওয়ার্স ফাস্টিং করে দেখব কি হয়, কীরকম কি চেঞ্জেস হয়। অনেকে আগে আমাদের মা ঠাকুমা দিদারা করতো না ফাস্টিং, শরীরে অনেক কিছু বলে চেঞ্জেস হয়, তো একদিন করে দেখবো পারি কি পারি না আর কি। তো সেটা আজকে আর পারলাম না, তার কারণ আজকে এমনিতেই আমার শরীর প্রচণ্ড ক্লান্ত ছিল, তার উপরে আজকে পারতাম না। তো আজকে দুপুরবেলায় টুকটাক টুকটাক রান্না ছিল, ফ্রাইডেতে করেছিলাম অল্প রান্না, তো সেগুলো অল্প অল্প বেঁচেছিল, সেগুলো দিয়েই সেরে ফেলেছি। এখন রান্না বসিয়েছি। কালকে চিনি ভালো করে খাইনি রাত্রেবেলায়, হরেক রকম জিনিস দেওয়া হয়েছে, চাউমিন বললো চাউমিন দেওয়া হয়েছে, তারপরে বলেছে কি যেন ব্রেড খাবে, ব্রেড দেওয়া, সমস্ত কিছু দেওয়ার পরে ও সব অল্প অল্প করে খেয়েছে, দই খেয়েছে, কিন্তু ফুল পেট হয়নি ওর, ভরা ভরা হয়নি মনে হয়। মাঝরাত্রিতে 2 থেকে 3 বার উঠেছে খাওয়ার চক্করে, খিদে পেয়েছে, রাত্রেবেলায় বিস্কিট খেয়ে গেলাম। প্রতিদিন এবার থেকে আমি তোকে ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল খেয়ে ঘুম পাড়াবো। আর ওই রাত্রেবেলায় 2-3 বার ওই ঘুমের চক্করে ওঠা, মানে জেনারেলি ওর হয় না, জেনারেলি ও ভরপেটই ঘুমায়, কিন্তু কালকে সামহাও এরকম হয়েছে। তো যাই হোক, আমি না এখন ওই জন্য চটপট রান্না বসিয়ে দিয়েছি অলরেডি কাটাকুটি করে। আজকে বানাচ্ছি পেঁপে সোয়াবিন আলুর তরকারি, আর একটুখানি ছোট ছোট সেই আমাদের ওই কি বলে শিমগুলো ছিল, বাঙালি শিমগুলো নয়, আরেকটা রকমের শিম পাওয়া যায় সেটা ছিল, তো সেটাকে কাটলাম, সেটা অলমোস্ট পচে যাওয়ার দিকে যাচ্ছিল, তো সেগুলো বেছে টেছে ভালো করে যতটুকু ভালো আছে সেইটাকে করে রাখলাম, আর এখন সেটাই রান্না করছি। চলো দেখাই, দিনটাকে শুরু করা যাক। তো এখানে সোয়াবিন পেঁপে আলু সেদ্ধ করেছি, এখানে ভাত হচ্ছে, আর এখানে টমেটো দিয়ে মশলাটা বানাচ্ছি। অলমোস্ট রান্না বান্না শেষের দিকে, এখানে শিম ভাজাও রেডি, তাই চাটাও বসিয়ে দিলাম। এবার একটু চা পাচ্ছে, বেজে গেছে 6টা। চিনিও চলে এসছে, চিনি এসে চিনি আর কুন্তল গেল একটুখানি বাজারে, অনেক কিছু শেষ হয়ে গেছে এমনি ইন্ডিয়ান গ্রসারিতে। আর এখানেও এই একটু এই যে পেঁপে আলু সোয়াবিনের তরকারি ফুটছে, এটা একটু মাখো মাখো হলে নামাবো। আজকের মতো মনে হচ্ছে রান্না শেষ। এবারে দেখি আজকে জিম যাব কি যাব না, সেটা ভাববো এবারে আস্তে আস্তে। এসো, আজকে বাইরেটা খুব ঠান্ডা ঠান্ডা, বাইরে আসবে তুমি? এসো। এই ফুলটা কি সুন্দর ফুটেছে আজকে, আর এই গন্ধটা এত সুন্দর এই গোলাপ ফুলটার। আজকে একটু গোলাপ ফুলটা ছাঁটলাম, ওপর থেকে লম্বা লম্বা বেড়ে যাচ্ছিল। আর এইখানে এই হলুদ গোলাপটা এখন ফুটছে আস্তে আস্তে, এটাও ফুটলে ভালোই লাগবে দেখতে। এই দুটো ফুল গাছ নিচে লাগালাম আজকে। আর এই সানফ্লাওয়ার গাছগুলোর আপডেট, এই এদিকে আছে, এদিকে গুচ্ছ আছে। আলাদা জুতো পেয়েছো? আস্তে আস্তে, অলরাইট, ওই তো আরেকটা জুতো পেয়েছো, চলে এসো আস্তে। মামা আজকে ঠান্ডা ঠান্ডা আছে বাইরে, নো জাম্পিং বাবা, নো জাম্পিং। আমি এখানে বসি, একটু বসি। আজকে আমাদের ডিনার পনির কাবাব। আজকে আর ভিডিও বেশিক্ষণ কন্টিনিউ করছি না। ডিনারে তো দেখালাম পনির কাবাব আজকে আমরা খাচ্ছি, আর সেটাই এখন বেকিংয়ে দিয়েছি, হতে বেশিক্ষণ সময় লাগবে না। আমি একটু ফ্রেশ হয়ে নেবো। আজকে আর জিমে গেলাম না, একটু বাইরেটাই হাঁটাহাঁটি। হঠাৎ করে আজকে দেখছি রাত্রেবেলায় 8 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে, মানে আজকে হাওয়াটাও বাইরে বেশ ভালো। মানে বাইরেটা একটু হাঁটাহাঁটি করছিলাম, জিম যেহেতু যাইনি তো ঠান্ডা লাগছিল ভালোই। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। টাটা।